আমরা চাল আনবো পঞ্চাশ হাজার টন, মেট্রিক টন, এটা হলো নন বাসমতি। আর আতপ চাল আনবো আরো পঞ্চাশ হাজার টন। একটা ব্যাপার দেখেন, আতপ কিন্তু এখন ডিমান্ড একটু বেড়ে গেছে। আগে চিটাগাং সিলেটে, এখন দেখি সাতক্ষীরা কটা ডিস্ট্রিক্ট এখন আতপ চালের ডিমান্ড, ওটা হয়তো তারা ইসে করেছে। এখন এর মধ্যেও কিন্তু আমরা একটা জিনিস, চালের দাম কিন্তু বাড়ছে কেন, কিন্তু একটু মানে বাইরে, কারণ চীন কিন্তু প্রচুর চাল কিনছে এখন, ওদের ডিমান্ডটা বেশি, ওরা মেইনলি ভিয়েতনাম থেকে কিনছে। অতএব এটা কিছুটা আছে, তবু আবার এইবার আমার পঞ্চাশ হাজার পঞ্চাশ টন কিন্তু গতবারের প্রক্রিয়া হচ্ছে একটু কম ইমিডিয়েট। এখন ভবিষ্যতের কথা আমি জানি না। এটা একটা একটা আমাদের জন্য একটু স্বস্তির ব্যাপার। আর বাণিজ্যের একটা ইম্পর্টেন্ট জিনিস হলো আমরা মসুর ডাল আনবো দশ হাজার মেট্রিক টন। এখন কিন্তু আমরা প্রিপারেশন একটু রোজার জন্য হচ্ছে, আপনারা টের পাচ্ছেন। খেজুরের জন্য আমরা ডিউটি কয়েকদিন আগে কমাইয়ে দিলাম খেজুরের জন্য ডিউটি, এবং খেজুরটা আমরা এনকারেজ করছি। কারণ মসুর ডাল আসবে। আর একটা rice bran oil, rice bran তো রাইস তুষ থেকে যেটা হয়, ওইটা আসবে অনেকগুলো, প্রায় সাতাইশ হাজার টনের মতো। আর সব শেষ না, আরেকটা হলো একটা ভেরি ইম্পর্টেন্ট, ভোলায় পাঁচটি কূপ খনন করছে। আমরা একটু এনকারেজ করছি যে ভোলায় পাঁচটি কূপ, আর কিছু করছে বাপেক্স, আর এটা করবে একটা চাইনিজ সে পাঁচটা কূপ। আর এটার ইসে কিন্তু এস্টিমেশন অনেক কম, মানে আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম এটা হচ্ছে অনেক কম দরে চাইনিজরা করবে। এটা আমরা করছি যদি কোনো গ্যাস পায়, ভোলাতে একটা ইন্ডিকেশন আছে যে গ্যাস পাবে, তো ওখানে হয়তো ওই গ্যাসটা ওখানে ব্যবহার করবে। হ্যাঁ না, ওই যে অলরেডি আইডেন্টিফাই করা হয়েছে যেটা একটা এখানে অসুবিধা হয়তো ফার্টিলাইজার ফ্যাক্টরি যদি আমরা ওখানে করি অথবা ক্যারিয়ার দিয়ে যদি নিয়ে আসতে পারি, সেটা সবার জন্য সুবিধা হবে।